শীতের দিনে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম একটা রান্না, উফ, চাই আর চাই। আরে দাঁড়ান, পটল দেখে চলে যাবেন না, এটা দিয়ে যে একটা সুন্দর রেসিপি করেছি না, শুধু খাবেন আর বলবেন। নিয়েছি পটল খোসা ছাড়িয়ে, নিয়েছি কালো জিরে আর নিয়েছি ধনে পাতা, তার সাথে রসুন, পোস্ত বাটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু একসাথে রেখে দিয়ে পটলগুলোকে শিলনোড়ার ওপর ফেলে এইভাবে ছেঁচে নিয়েছি। গোটা পটল বীজ সমেত এইভাবে সুন্দর করে শিলনোড়ার ওপর ফেলে ছেঁচে নেওয়া হয়েছে। আপনারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর তারপরে কমেন্টে এসে শুধু বলে যাবেন কেমন হয়েছে। গরম ভাত এক থালা কখন খাওয়া হয়ে যাবে ভাবতেই পারবেন না। পটলটাকে ছেঁচে আমরা রেখে দিলাম। এবার আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এবার খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু আঁচ কমিয়ে সময় নিয়ে একটু ভাজছি যাতে পুড়ে না যায়, আবার হালকা লাল লাল হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা গ্রেট করে রাখা রসুন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকম ঝাল দেবেন। এবার আমরা ওই ছেঁচে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তটা দিয়ে দিলাম। আমরা এখানে এক প্যাকেট পোস্ত ইউজ করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পটল যেই মাপের নিচ্ছেন সেই মতো পোস্ত ব্যবহার করবেন। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমরা এর মধ্যে এবার দিয়ে দিলাম একটুখানি নুন, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একটু আঁচটা কমিয়ে দেবেন, একটু আস্তে আস্তে এটা হবে। এটা হওয়ার পরে এবার আমরা দিয়ে দিচ্ছি ঢাকনা খুলে চিনি। চিনি দিয়ে আমরা আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেইটুখানি জল ছিল সেটা টেনে গিয়েছে। এবার আমরা এর মধ্যে আলাদা করে একটু জলের ছেটা দেব। একটু খুব বেশি জল কিন্তু দেব না এতে।
এটা একটু শুকনো শুকনোই হয়। এবার এর মধ্যে চারিদিক থেকে সামান্য সামান্য করে একটু জল ছিটিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আর আঁচ কিন্তু একদম কমিয়ে রাখবেন, কারণ আঁচ বেশি জোরে দিলে এটা পটলটা খুব ভালো করে সেদ্ধ হবে না। এবার আঁচ খুলে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন জলটাও টেনে গেছে আর আমাদের পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ওপর থেকে ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেও যেমন হয়েছে অসাধারণ, খেতে তো হয়েছে অসাধারণ বলাটাও কম হবে। একবার করেই দেখবেন বন্ধুরা, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা পটল খেতে ভালোবাসেন না আর এই অসময়ে তো নাই, তারা একবার শুধু খেয়েই দেখবেন শীতের সময় কেমন লাগে। রেডি হয়ে গেছে আমাদের পটল ছেঁচা। নামটা একটু শুনতে হাস্যকর, কিন্তু রেসিপিটা কিন্তু দারুণ। এক থালা গরম ভাত আর সাথে পটল ছেঁচা।